তুমি ঠিক আছো? আচ্ছা ঠিক আছে, রেস্ট নাও। আরও ভাইদের হচ্ছে, তাদেরকে একটু দেখাই। তুমি রেস্ট থাকো। হ্যাঁ, এখানে একটা গ্রুপ কাজ করতেছে।
সব কিছুতে আছে, সব কিছুতে আছে।
আচ্ছা, এখানে আমাদের এক গ্রুপ।
হ্যাঁ, তাহলে মাসল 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 এই যে আমার হ্যাঁ, দেখানো মানে আমি কিন্তু বডির দিকে, এটা এটা কিন্তু ইয়ের দিকে, স্কিনের দিকে, এটা কিন্তু বডির দিকে, আমি বডির দিকেও না, স্কিনের দিকেও।
হুম, আপনি রেস্ট করেন, আপনারটা একটু পরেই শুরু হবে। এখানে আরো একজন ভাই
যেমন আছে পুরো
হুম রেস্ট করেন। এখানে সাথে টিম নিয়ে করতেছে, আর একটা টিম কাজ করতেছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।